হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঝে থেকে কুরবানি চলে গেছে, প্রায় মাস হয়ে যাচ্ছে অলরেডি। তো কুরবানি চলে গেলে কি কুরবানিদের অনেকগুলি স্মৃতি আমাদের মাঝে এখনও বয়ে বেড়েছে। তো আমি যে কুরবানি যে ভিডিওগুলি করেছিলাম সেগুলি আমি ছাড়িনি, ভেবেছিলাম যে কয়দিন পরে ছাড়বো। তো সেই সময় আজকে এসে গিয়েছে, আমি আপনাদের সাথে কোরবানির ভিডিওটা ছেড়ে দিলাম। তো আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে নতুন বাজারে ১০০ ফিট কুরবানী গরুর হাট। বিশাল গরুর হাট, এখানে প্রতি বছরই বসে, কিন্তু এবার একটু অন্যরকম। যেহেতু আমাদের পাশে আফতাবনগরে এবার আমি শুনেছি যে গরুর হাট বসতে দেয়নি, কিন্তু আমি যাইনি, আসলে সঠিক নাকি আমি বলতে পারি না, কিন্তু অনেকে বলেছে। সেই ক্ষেত্রে আমাদের এই কুরবানির হাটে কুরবানির পশু আরও অনেক গুণ বেড়ে গেছে। যেহেতু একটা হাট বন্ধ, সেই হিসাবে সেই জায়গার গরুর হাট যা পরিমাণ গরু থাকে তার চেয়েও বেশি আমাদের এখানে হাজির। তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেই দিই। মহান আল্লাহর ত্যাগের বিনিময়ে কোরবানিগুলো গরুর কিনে সবাই, কারো আসলে কোরবানির গরু সবাই কিনে, কিন্তু সবার নসিবে কোরবানি দেওয়ার ইয়ে হয় না। কিন্তু এখন এই যে দেখেন, এগুলো কিন্তু সব এক সাইজের গরু, লাল টকটকা। আমি ওদের নাম জানি না, কিন্তু আমি ওদের নাম রাখছি লাল্লু। তো আমি লাল গরুদেরকে লাল্লু বলে ডাকি। তো এখন এই আঙ্কেলটা আমাকে বলতেছে, আপা ওই ভিতরে আর বিশাল বড় বড় গরু আছে।
এখন যেখানে আমি যাচ্ছি এটা হচ্ছে মেবি 7 নম্বর হাসিলগড়ের এই সাইডে। তো দেখেন এই সামনে কিন্তু অনেক বড় গরু, আর অনেকেই চলে আসছে গরু কেনার জন্য, আবার দেখতে। তো এই গরুটা দেখতে পাচ্ছেন, এই দেখুন এটা হচ্ছে নাটোরের গরু, মানে নাটোরের বিশাল গরু দেখতে পাচ্ছেন। তো ওনার সাথে দামদুম হচ্ছে। আর আমার এখন বাচ্চারা নাটোরের থেকে আসছে, তো ওনার কাছে আমি জিজ্ঞেস করেছি দাম কত, তো উনি আমার সাথে কথা বলতেছে দাম নিয়ে। তো ওকে ভাইয়াকে নিয়ে আসলো ওনার গরু। ভাইয়াটা খুবই সাদা সিধে মানুষ, আসলে গ্রামের মানুষ কত কষ্ট করে এখন। তো ওনার সাথে আমি দাম দাম জিজ্ঞেস করতেছি, তো উনি আমাকে সব ডিটেলগুলো বলতেছে যেরকম। পরে হচ্ছে এরা উনি বললো যে 1200 মণ হবে, কিন্তু উনি দাম অনেক কমই বলেছে। কারণ ওই জায়গায় আমি জিজ্ঞেস করছি তার চেয়ে ছোটো করে দাম অনেক বেশি। তো এখন ওনার সাথে আমার কথা চলছে। দেখতে পাচ্ছেন সুবিশাল বড় গরু, এগুলো হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদীর, আর হচ্ছে চাটমোহর, সেইখান থেকে ওনারা আসছে। তো গরুটা ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমি জানি না, এদিক সেদিক ঘোরাচ্ছে। আসলে ওনার সাথে কথা বলতেছি, গরুটা দেখেও আমি ঘোরাচ্ছি। আর অনেক বাচ্চারা যে ওরাও ভিড় করতেছে, আসলে ক্যামেরা দেখলে বাচ্চারা এমনি চলে আসে। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে আপা আপনি কি সাংবাদিক? আসলে আমি তো সাংবাদিক না, ক্যামেরা দেখতে মানুষ এটা মনে করে এখন, কিন্তু আবার ইউটিউবাররাও মনে করে। তো যাই হোক, ওনার সাথে সব কথাবার্তা বলে একটা এই আঙ্কেলটা আমাকে বলতেছে আপা ওদিকে চলেন আর গরু আছে। আসলে ভিতরে কিন্তু অনেক বিশাল বিশাল গরু। তো আমি ওনার কথা মতো যাচ্ছি। উনি যেহেতু আমাকে বলে যে ওনার গরুটা এইটা একটা লাল্লু মাস্তান, ওকে লাল্লু মাস্তান বলতেছি। এই যে আসলে কিন্তু এই গরুটা সামনে এই যে আঙ্কেলের গরু, তো ওনার সাথে আমার একটা কথা বলতেছে, উনি গরুর বিষয়ে আমি কিছু জানতে চেয়েছি, উনি গরুর বিষয়কে আমাকে বলতেছে। গরুটা কিন্তু আসলে কিন্তু একটা লাল্লুর সাথে লাল চামড়ার সাথে সাদা সাদা গরুটার চামড়াটাই মানে গরুটা আমি হাত দিয়ে ধরছি, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ, গোস্ত অনেক। এই যে দেখেন বিশাল চামড়াটা কিন্তু অনেক ফ্রেশ, সামনে থেকে দেখলে ফ্রেশ। উনিও এই পাবনা চাটমোহর থেকে ওনারা আসছে সবাই। এইদিকে এর হচ্ছে এই সাইডে পাবনা চাটমোহর, ঈশ্বরদী, পর হচ্ছে এইসব এলাকা থেকে আসতো।
ভিতরে অনেকগুলি গরু। তো আস্তে আস্তে ওনার সাথে আমার কথাবার্তা হলো। দেখেন এখন আমি গরুটা দেখাচ্ছেন, কি বিশাল গরু। আমার আসলে গরু অনেক ভালো লাগে, এই প্রাণীগুলি আমি অনেক ভালোবাসি। এই গরুগুলোকে আমি ছোটোবেলা থেকে গরুর প্রতি অনেক পাগল। গরু দেখলে ভালো লাগে, গরু পালতে ভালো লাগে, কিন্তু কখনো পালিনি। কিন্তু কৃষি খামার আমার অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন গরুটা দেখছেন, মাশাআল্লাহ। আসলে আমার এরকম পরিমাণ টাকা থাকলে অবশ্যই গরুটা আমি কিনেই নিয়ে আসতাম। আমার অনেক ভালো। কি বিশাল গরু রে বাবা। এটা হচ্ছে চাটমোহরের পারাবত, পাবনার পারাবত, অনেকে অনেক নামেই বলে ডাকে। তো যাই হোক, কথা বলা শেষ, এখন আমি আস্তে আস্তে আর অন্যদিকে যাচ্ছি। তো একটু ভিতরে যাচ্ছি। এখানে যে লালু মস্তান কাল্লুর ভাই, এই যে এটাও কিন্তু অনেক বিশাল গরু। খুবই গরুর প্রতি খুবই যত্ন সহকারে ওনারা ওনাদের মতন। এই যে লালু দেখেন, ও কিন্তু খুবই সুন্দর একটা গরু। গোস্তগুলি মানে গোস্ত যেভাবে কিনে টাইট, ওই দেখেন ও। হে গাইস, দেখেন লালুর অবস্থা। লালু কিন্তু লালুর মতো, বাবার বাবা অনেক সুন্দর গরু, কি সুন্দর চামড়াটা মাশাআল্লাহ। আমি ওরে টাচ করতে যেতেছি, কিন্তু আমার টাচ ভয় লাগতেছে। নাটোরের লাল্লু মিয়া। যাই হোক, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগে। আমি আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো প্রত্যেক বছরে 100 ফিটে হাটগুলি বসে, আপনারা আর ইনশাল্লাহ যারা বেঁচে থাকবেন চলে আসবেন। এই যে নতুন বাজারে 100 ফিটের গরুহাটে বছর পের হলে চলে আসবে। তো আমার চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট সেকশনে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আপনাদের জন্য আমি ভিডিওগুলি বানাই, অবশ্যই ভালো লাগে। আর গরু দেখতে কার না ভালো লাগে।
তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা এসেছে সাদা কালো, এইটা বিশাল বড় একটা গরু, ও শুয়ে আছে মাশাআল্লাহ, কি সুন্দর হচ্ছে। আমরা দেখতে যে বাচ্চারা খেলে আমার ক্যামেরার সামনে এসে এসে জিজ্ঞেস করে আমার ছেলের নাম কি, তো ওদের বাচ্চাদের দেখলে অনেক ভালো লাগে। বাজারে যে এইখানে সব দেশি গরু আছে। এই যে একটা অনেক সুন্দর গরুর সাথে চলে আসলাম, ওই যে কালারটা কি সুন্দর, লালের উপরে সাদা, যে দেশি, খুবই সুন্দর গরু। আমি আদর করতেছি, ওর সাথে ওরা চুল কেটেছে। তো আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আরেকটা চলে আসছি, ওটার সাইজ দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, গরুর মতন গরু। তো হাট হাট হাট, বিশাল গরু ছাগলের হাট। কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি দেখতে থাকবেন shahinurvlogs।